বালিশটা দিন তো।
মানে?
মানে বালিশটা দিন, আমি সোফায় শোব।
আপনার মতো খারাপ ছেলে আমি আর একটুও দেখিনি।
হুম।
আজব ব্যাপার, আমি আপনাকে খারাপ বললাম আর আপনি রিয়েক্ট করবেন না?
রিয়াক্ট করার কি আছে?
আমাকে যদি কেউ খারাপ বলে তাহলে আমার মাথা গরম হয়ে যায়।
ভালো, তবে সত্যি বললে আমি রিয়্যাক্ট করি না। আমি খারাপ, আমি জানি।
মেয়েরা আপনার কি ক্ষতি করেছে শুনি?
কিছু না।
কিছু না? তাহলে মেয়েদেরকে অবিশ্বাস করেন কেন? কোনো মেয়েকেই বিশ্বাস করেন না, সমস্যা কি আপনার?
আমার ইচ্ছে।
আপনার ইচ্ছে হলেই তো হবে না।
নিজের প্রতি নিজের অধিকার মানুষেরই থাকে।
থাকে, কিন্তু সেটা একটা ভুল ধারণায় কেন?
জানি না।
আচ্ছা, একটা কথা বলুন তো।
কি?
আপনি কি কোনোদিনও আমায় বিশ্বাস করবেন না?
আমি আপনাকে অবিশ্বাস করি?
বিশ্বাসও তো করেন না।
অবিশ্বাসও করি না, বিশ্বাসও করি না। অবিশ্বাস পরে আমার দ্বারা আপনি কখনো অসম্মানিত, অপমানিত হবেন না, এটা নিশ্চিত থাকেন।
আর ভালোবাসা, সেটা তো বিশ্বাস ছাড়া পূর্ণতা পায় না।
আমি আপনাকে ভালোবাসবো সেটা কিভাবে ভাবলেন?
কেন? নিজের স্ত্রীকে ভালোবাসতে আপনার অসুবিধে? আর তাছাড়া আমার অপরাধটা কোথায়?
বিয়ের আগে আমি আপনাকে বলেছিলাম না আমি আপনাকে ভালোবাসতে পারবো না?
বলেছিলেন, কিন্তু।
তাহলে আমার অপরাধ কোথায়? আপনি তো ভাঙা বিয়ে জোড়া লাগিয়েছেন। তারপরেও আমি আপনাকে অনেকবার বুঝিয়েছি, কিন্তু আপনি শুনেছেন একবারও?
কিন্তু কেন? একটা মানুষ এরকম কেন হবে?
বিরক্তিকর। আমি আপনাকে বিয়ের আগে বলিনি যে আমি আপনাকে ভালোবাসতে পারবো না? হ্যাঁ কি না?
হ্যাঁ, কিন্তু।
তাহলে দয়া করে আপনি আপনার মতো থাকুন আর আমাকে আমার মতো থাকতে দিন, ঠিক আছে?
না, কোনো ঠিক নেই। বিয়ের আগে কি বলেছিলেন সেটা এখন বলে কোনো লাভ নেই। আমি বিয়ের পর বিয়ের আগের কোনো কথা মানবও না, শুনবও না।
আপনি জানেন আমি প্রচন্ড রাগ হলে কি করি?
জানি তো। আপনার কি জানি না সেটা বলুন তো।
আজব ক্যারেক্টার, আপনি জেনে শুনে থাপ্পড় খাবেন?
হুম, তাতে সমস্যা কি? তাও তো আপনি আমাকে ছোবেন।
বাসায় কেউ নেই, থাপ্পড় খেয়ে ফিট হয়ে পড়ে থাকলেও কেউ দেখতে আসবে না।
না আসুক, যার আদর করার অধিকার আছে তার থাপ্পড় দেওয়ার অধিকার আছে।
একটু বেশি হয়ে যাচ্ছে না?
কি বেশি হয়ে যাচ্ছে? হুম, হোক বেশি, দেখি আপনি কি করেন।
বিয়ের আগে আপনি সংসার চুক্তিতে কি বলেছিলেন মনে আছে? সব মনে করতে হবে না। প্রথমে বলেছিলেন আপনি বিয়ের পর স্ত্রীর অধিকার ফলাতে আসবেন না, মনে আছে?
বিয়ের আগের কথা বা চুক্তি আমি মানব না বিয়ের পরে।
এখানেও মিথ্যে বললেন। ভালো, আপনাকে বিশ্বাস করা যায়।
দেখুন, এভাবে খোঁচা দিয়ে কথা বলবেন না। আমি শুধু জানি আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, আর তাই আপনার আমাকে ভালোবাসতেই হবে।
ভুলে যাবেন না, তালাক দেওয়ারও একটা পদ্ধতি আছে।
আমি সবকিছুই মানতে পারবো, কিন্তু প্রিয় থাকবে না আমার সাথে, আমার পাশে হাতটা ধরে সারা জীবন থাকবে না, সেটা ভাবতে পারি না। ওর সাথে সুখে দুঃখে থাকবো বলে এক প্রকার প্ল্যান করেই বিয়েটা করেছিলাম। আসলে আমি প্রিয়র হাতটা ধরে সারাটি জীবনের জন্য থাকতে চেয়েছিলাম। খাচ্ছেন না কেন আপনি? খাওয়ার সময় এত ফোন টিপতে হয় না।
আমি খাবো না।
আরে কোথায় যাচ্ছেন? খেয়ে যান।
আপনি খান।
আপনি না খেলে আমিও খাবো না। কালকে চলে যাব, ক্ষমা করবেন আমাকে সবকিছুর জন্য।
হঠাৎ এই সিদ্ধান্ত?
আসলে বুঝতে পারলাম শর্ত দিয়ে বা জোর করে আর যাই হোক ভালোবাসা হয় না।
আর কয়টা দিন থেকে গেলে খুব অসুবিধা হয়।
থেকে আর কি হবে, আপনার বিশ্বাস ভালোবাসা থাক বাদ দিন, এসব বলে আর কি লাভ।
আসলে আমার কপালটাই খারাপ, ভালো কিছু সহ্য হয় না।
ভূতের মুখে রাম নাম মনে হলো।
মনে তো কত কিছুই হয়, সেটা ভেবে আর কি বা হবে।
হাসূচক নাকি নাসূচক?